হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ছোলে পানির বা চানা পানিরের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো আদা আর গোটা জিরে। এর একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে সাদা তেলে, কড়াইতে সাদা তেল দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পনিরগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। পনির বেশি ভাজার প্রয়োজন হয় না, তবে হালকা করে ভেজে যদি রান্নাটা করা হয় রান্নার স্বাদ দুর্দান্ত হয়। ফোড়ন হিসেবে আমি দিয়ে দেবো এখানে হিং আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু। আলু দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে কোনো কিছুরই পরিমাণ এক্স্যাক্ট বলছি না, তোমরা তোমাদের পরিমাণ বুঝে রান্নাটা করবে। আলু যখন একটু ভাজা ভাজা হয়ে এলো, বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে আমি এখানে ভালো করে কিন্তু কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ যাতে চলে যায়। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা কিন্তু আমি কষাতে থাকবো। মশলা যখন আমার কষানোর দিকে, তখন আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো যখন তেল ছাড়তে শুরু করেছে, মশলা কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটো বাটাটা দিয়ে কিন্তু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধ যাতে একেবারেই না থাকে রান্নাতে। এবার টমেটোর টক ভাবটা যাতে ব্যালেন্স হয় তার জন্য দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই রান্নাটা ভালো থাকলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকি। কমেন্টেই তো বোঝা যায় তোমরা আমাকে কতটা ভালোবাসো। ভালো করে দেখো রান্নাটা আমার যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো একটু জল। একটু জল দিয়ে আমি এখানে গুঁড়ো মশলা বলতে ধনে গুঁড়োর ব্যবহার করেছি, যেহেতু জিরেটা আমি আগেই বাটাতে ব্যবহার করেছি। ধনে গুঁড়ো দেওয়ার পরে আমি ভালো করে আবারও কষিয়ে নেব পুরো মশলাটাকে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, তখন দিয়ে দেবো আমি ভেজে রাখা পনিরগুলো। দিয়ে আমি কম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো সবটা কষিয়ে নেব, মানে পনির সমেত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগের থেকে সেদ্ধ করে রাখা আমি ছোলাটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ফাইনালি সিটি দিয়ে ভালো করে আবার সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচোনো, ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, আর দিয়ে দেবো একটু বাটার স্বাদের জন্য। এরপরে ফাইনালি সিটি দিয়ে নিয়েছি। বন্ধুরা, আমাদের বাড়িতে নিরামিষ ভালো কিছু রান্না হলে অবশ্যই আমরা ঈশ্বরকে পরিবেশন করি, মানে নিবেদন করি, সরি। তো আমাদের বাড়িতে 100 বছরের পুরনো নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, দুটো গোপালও আছেন। তো বন্ধুরা, এই রান্নাটা দারুণ হয়, তোমরাও ঈশ্বরকে নিবেদন করতে পারো, অবশ্যই ট্রাই করো।